يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবিন্দু, কোনো ব্যক্তির সন্তান মারা গেলে যে দোয়া পাঠ করলে জান্নাত লাভ করা যায় সে বিষয়ে আজকে আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা মাতা ওয়ালাদুল আবদি ফায়াকুলুল্লাহু তাআলা লিল মালাইকাতিহি কবালতুম ওয়ালাদ আবদি। যখন কোনো মুসলিম বান্দার সন্তান মারা যায় তখন মহান আল্লাহ ফেরেশতাকে তার ফেরেশতাকে বলতে থাকেন, কবালতুম ওয়ালাদ আবদি, তুমি আমার বান্দার সন্তানকে ছিনিয়ে নিয়েছো। ফায়াকুলুনা নাম, ফেরেশতারা তখন বলে হ্যাঁ। ফায়াকুলু, মহান আল্লাহ তখন বলেন, কবালতুম সামারাতা ফুআদিহি, তুমি তার হৃদয়ের টুকরা ছিনিয়ে নিয়ে এসেছো। ফায়াকুলুনা নাম, তখন ফেরেশতারা বলে হ্যাঁ। ফায়াকুলু, তখন মহান আল্লাহ বলেন, মাযা ক্বাল আল আব্দু, যখন তোমরা আমার বান্দার সন্তানকে তার হৃদয়ের টুকরাকে ছিনিয়ে নিয়েছো তখন বান্দা কি বলেছে? তখন ফেরেশতারা বলেন, হামিদা ওয়াস্তারজা, সে আল্লাহর প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছে। ফায়াকুলু, তখন মহান আল্লাহ বলেন, ইবনু লাহু বাইতান ফিল জান্নাহ ওয়া সাম্মুহু বাইতাল হাম। তখন মহান আল্লাহ বলেন, ওই ব্যক্তির জন্য তোমরা জান্নাতে একটি ঘর নির্মাণ করো আর ওই ঘরের নাম রাখো বাইতুল হাম বা প্রশংসালয়। দেখুন, কোনো ব্যক্তির সন্তান মারা যাওয়ার ফলে যদি সে আল্লাহর প্রশংসা করে আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এ দোয়া যদি পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল হাম নামক একটি ঘর জান্নাতে তার জন্য তৈরি করবেন। আসুন আমরা যেন এই দোয়াটা বা এই হাদিসটা আমরা যেন ভালোভাবে স্মরণ রাখি। কোনো সন্তান মারা গেলে আমরা প্রশংসা করি আল্লাহর এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন দোয়া করি, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে মর্যাদা আমার জন্য নির্ধারণ করবেন জান্নাতে, যে একটি ঘর নির্মাণ করবে বাইতুল হাম, সে ঘর যেন আমরা লাভ করতে পারি। এ বলেই আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।